ফারাক্কা বাঁধ ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর অবস্থিত একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা ভারতীয় উপমহাদেশের অন্যতম বৃহত্তম বাঁধ হিসাবে পরিচিত। 1975 সালে এটি চালু করা হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল হুগলি নদীতে পর্যাপ্ত জল সরবরাহ করা, যাতে নদীর পলি অপসারণ করা যায় এবং নৌ পরিবহন উন্নত হয়। কলকাতা বন্দর, যা একসময় ব্রিটিশ ভারতে অন্যতম ব্যস্ত বন্দর ছিল, স্বাধীনতার পর ধীরে ধীরে গুরুত্ব হারাতে শুরু করে এই ব্যস্ততম বন্দরটি। আর এর মূল কারণ হিসাবে প্রধানত নদীর পলি জমে যাওয়া এবং নাব্যতা হ্রাসকে দায়ী করা হয়। তাই ফারাক্কা বাঁধ নির্মাণের মাধ্যমে হুগলি নদীতে জলপ্রবাহ বাড়ানোর পরিকল্পনা গ্রহণ করা হয়, যা পলি জমা কমিয়ে নদীটির নাব্যতা বাড়িয়ে তোলে। বিন্দু বিন্দু রং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া ফেসবুকের মাধ্যমে এই ভিডিওগুলো দেখতে আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন। বাঁধটি 2240 মিটার দীর্ঘ এবং এর সাথে সংযুক্ত একটি বিশাল ব্যারেজ রয়েছে, যা গঙ্গা নদীর জলের প্রবাহকে নিয়ন্ত্রণ করে। তবে ফারাক্কা বাঁধের প্রভাব শুধুমাত্র ভারতের অভ্যন্তরীণ নয়, আন্তর্জাতিক পরিসরেও অনুভূত হয়। বাঁধটির মাধ্যমে গঙ্গা নদীর জলের প্রবাহ নিয়ন্ত্রণের ফলে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে জলের ঘাটতি দেখা দেয়, বিশেষ করে শুকনো মৌসুমে। এতে করে ওই অঞ্চলের কৃষি, মৎস্য এবং জীবন বৈচিত্র্যে বড় ধরনের প্রভাব পড়ে। বাংলাদেশের পদ্মা নদী, যা গঙ্গার একটি প্রধান শাখা, এর জলের প্রবাহ কমে যায় এবং এতে করে নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে পলির পরিমাণ বেড়ে যায়। এর ফলে নদীর গতিপথ পরিবর্তন হতে থাকে এবং বন্যার ঝুঁকি বেড়ে যায়। বাংলাদেশের এই জলবন্টন সমস্যার সমাধান হিসাবে 1996 সালে ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা জলচুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে গঙ্গা নদীর জল দুই দেশের মধ্যে একটি নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী ভাগ করা হয়। তবে এই চুক্তি সম্পূর্ণভাবে সমস্যা সমাধান করতে পারেনি, কারণ সময়ে সময়ে জলের অভাব এবং অতিরিক্ত প্রবাহের মতো সমস্যাগুলি আরও মাথা চাড়া দিয়ে ওঠে। ফারাক্কা বাঁধের প্রভাব পরিবেশগত দিক থেকেও উল্লেখযোগ্য। নদীর স্বাভাবিক প্রবাহ পরিবর্তনের ফলে নদীর তলদেশে পলি জমা হয় এবং এটি নদীর স্বাভাবিক জীবন বৈচিত্র্যে নেতিবাচক প্রভাব ফেলে।
বাঁধের ফলে অনেক সামুদ্রিক মাছের প্রজনন ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে ইলিশ মাছ, যা বাংলাদেশের অন্যতম প্রধান মাছ। এছাড়া নদীর জলের প্রবাহ কমে যাওয়ায় বাংলাদেশের কিছু অঞ্চলে জলের লবণাক্ত বেড়ে যায়, যা কৃষি ও গৃহস্থালির জন্য ক্ষতিকর প্রভাব ফেলে। এছাড়া ফারাক্কা বাঁধের ফলে সৃষ্ট জলাভাবে বাংলাদেশের উত্তরাঞ্চলে মাটির উর্বরতা কমে গেছে, যা কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলেছে। ফসলের উৎপাদন কমে যাওয়ায় ওই অঞ্চলের কৃষকরা অর্থনৈতিক সংকটে পড়েছেন। শুষ্ক মৌসুমে জলের অভাবের কারণে মাটির আর্দ্রতা হ্রাস পেয়েছে, যা ফসলের উৎপাদনশীলতায় বড় প্রভাব ফেলেছে। অন্যদিকে ফারাক্কা বাঁধ বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফারাক্কা বাঁধের ফলে স্থানীয় জনগণের জীবনযাত্রায়ও পরিবর্তন এসেছে। বাঁধের জলবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন বিদ্যুৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়, যা রাজ্যের কৃষি ও শিল্প উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করেছে। ভারতের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুবিধা, কারণ বাঁধ থেকে উৎপন্ন বিদ্যুৎ দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডকে সচল রাখতে সাহায্য করে। সব মিলিয়ে ফারাক্কা বাঁধ ভারত ও বাংলাদেশের জলবন্টন নীতি, অর্থনীতি, পরিবেশ এবং দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটি যেমন ভারতীয় অর্থনীতির উন্নয়নে অবদান রাখছে, তেমনি প্রতিবেশী বাংলাদেশের জন্য এটি একটি সংবেদনশীল ইস্যু হিসাবে বিবেচিত হচ্ছে। ভবিষ্যতে উভয় দেশের পারস্পরিক সহযোগিতা এবং সংলাপের মাধ্যমে এই সমস্যাগুলি কার্যকর সমাধান বের করা সম্ভব হতে পারে। এই রকম নিত্য নতুন ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।